ঘরেই যদি পানির বোতল ফুটো করে এমন দারুণ নুডলস তৈরি করা যায়, তাহলে বাজার থেকে কেন কিনবেন বলুন তো? 2 বছর আগে ইউটিউবে আমি প্রথম পানির বোতল দিয়ে এভাবে নুডলস তৈরির রেসিপিটি শেয়ার করেছিলাম। ইদানিং দেখছি ফেসবুকে অনেক বেশি ভাইরাল, তাই আমার তৈরি করা রেসিপিটিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। সেই সাথে আজকে শেয়ার করব এটা কিভাবে রান্না করবেন এবং সংরক্ষণ করবেন, আর সেই সাথে কিভাবে আপনি পারফেক্টভাবে নিজেই তৈরি করতে পারবেন সেই টিপস তো থাকছেই। আর নিজের হাতে ঘরে তৈরি করা যে কোনো খাবারই কিন্তু 100% স্বাস্থ্যসম্মত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি আটা নিয়েছি 1 কাপ পরিমাণে, আপনি কিন্তু ময়দাও নিতে পারেন। ইউটিউবে যখন এই ভিডিওটা দিয়েছিলাম অনেকেই প্রশ্ন করেছিলেন যে আটা বলতে এটা কি চালের আটা কিনা। এটা চালের আটা না, এটা গমের যে সাদা আটাটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাই। দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণ দিয়েছি এবং নর্মাল তাপমাত্রার 1 কাপ পানি দিয়েছি। এবারে মিশিয়ে নিব। আর পানিটা কিন্তু আমি একবারে দেইনি, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। আচ্ছা, পানির পরিমাণটা কিন্তু একটু কম বেশি লাগতে পারে, একবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে দিয়ে ভালো করে মেশাতে হবে। এরকম একটা এগ বিটার দিয়ে যদি আপনি মিক্স করেন তাহলে খুব ভালো হয়। আর এই ফেটিয়ে নেওয়ার কাজটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। আপনি যতটা সুন্দর স্মুথভাবে ব্যাটার তৈরি করবেন এই নুডলসটাও কিন্তু ততটাই ভালো হবে। আচ্ছা, অনেকে প্রশ্ন করে থাকেন যে এই ব্যাটারে ডিম দেওয়া যাবে কিনা। আপনি চাইলে ডিম দিতে পারেন, তবে আমার মনে হয় প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এইরকম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে, খুব বেশি ঘন না আবার পাতলাও না। ঘরে যদি এরকম সসের বোতল থাকে সেটা দিয়েও আপনি বানাতে পারেন, তবে আজকে যেহেতু বলেছি যে পানির বোতল দিয়ে তৈরি করে দেখাবো, তো সেটাই করব। এরকম পানির বোতল সবার ঘরেতেই থাকে, তো এই পানির বোতলের এই ঢাকনাটাকে ছিদ্র করে নিতে হবে। ধাতব যে কোনো কিছু দিয়ে আপনি এটাকে ছিদ্র করতে পারেন, একটা সুই দিয়েও ছিদ্র করতে পারেন। আমি এখানে এরকম চিকন যে কাঁচি থাকে সেটা চুলায় একটু গরম করে তারপরে এভাবে করে ছিদ্র করে নিচ্ছি। আপনি যদি এই ছিদ্রটা বেশি মোটা করেন তাহলে নুডলসটাও মোটা হবে, আর চিকন করলে এই নুডলসটাও চিকন হবে। তো আমি চিকন করেই তৈরি করার চেষ্টা করেছি যাতে নুডলসগুলো চিকন হয়, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবারে একটা ফ্যানেলের সাহায্যে আমি বোতলে ঢুকিয়ে নিচ্ছি ব্যাটারটা। কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আপনি কিন্তু দেখে বুঝতে পারছেন। ঠিক এরকম করে তৈরি করবেন, ইনশাল্লাহ পারফেক্ট হবে। ননস্টিকের একটা ফ্রাই প্যান চুলাতে বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন ননস্টিকের প্যান নেয়ার জন্য। সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এবারে তেলটাকে একটা টিস্যুর সাহায্যে মুছে নিতে হবে। এই তেলটা কিন্তু প্রতিবারে লাগবে না, জাস্ট প্রথমবারে লাগবে। আর ননস্টিকের ফ্রাই প্যানটা যদি নতুন হয় তাহলে এই তেল ব্রাশটা না করলেও চলে।
এবারে চুলার জালটা লোতে করে দিয়ে তারপরে এই প্যানটাকে হালকা গরম করে নিব। নুডলস তৈরির প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার জালটা লোতেই থাকবে, চুলার জাল বাড়িয়ে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন, এভাবে করে একটু চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা তৈরি করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ারও প্রয়োজন হবে না, জাস্ট 1 মিনিটের মতো লাগবে। আপনি এটা হাত দিয়েই তুলে নিতে পারবেন, কতটা ইজিলি উঠে যাচ্ছে। অনেকেই সমস্যায় ফেস করেন যে বোতল থেকে বের হচ্ছে না, সেজন্য আপনি লক্ষ্য করবেন যে বোতলের ছিদ্রটা ঠিক মতো হয়েছে কিনা আর আপনার ব্যাটারটা সুন্দর স্মুথভাবে তৈরি হয়েছে কিনা। 1 কাপ আটা বা ময়দা দিয়ে অনেকগুলো নুডলস তৈরি করা যাবে। সবগুলি নুডলস আমি একই পদ্ধতিতে তৈরি করে একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন, এই নুডলসগুলো কিন্তু একটার গায়ে আরেকটা লেগেও যাবে না, কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবারে আমি এখানে সবটুকু রান্না করব না, অর্ধেকটা রান্না করব এবং বাকি অর্ধেকটা স্টোর করে রাখবো। এবং আমি বলে দিচ্ছি কীভাবে স্টোর করব। আপনি চাইলে এরকম লম্বা লম্বা করেও নুডলস রান্না করতে পারবেন, তবে আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আর স্টোর করার জন্য আমি এরকম একটা বক্সে নিয়েছি, এখানে 1 চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, নুডলসের একটার গায়ে আরেকটা লেগে যাবে না। অনেক সময় ফ্রিজে রাখলে কি হয়, ঘেমে গিয়ে একটার গায়ে আরেকটা লেগে যেতে পারে। এভাবে করে এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে 1 সপ্তাহের মতো রাখতে পারবেন, আর ডিপ ফ্রিজে রাখলে 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এবারে চলুন নুডলস আমরা রান্না করে নেই। এই নুডলস কিন্তু সেদ্ধ করে নিতে হবে না, এটা আগেই বলে নিচ্ছি। এই নুডলসটা কিন্তু অলরেডি কুকড হয়ে আছে, এটা কিন্তু সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। একটা রেসিপির সাথে আর একটা রেসিপিও ফিরিয়ে দিয়ে দিচ্ছি। এই নুডলসগুলো আপনি চাইলে রোদেও শুকিয়ে নিতে পারেন, তারপরে ইচ্ছে মতো যে কোনো সময় তেলে ভিজে নিতে পারেন, খেতে একদম পাঁপড়ের মতো লাগবে। যাই হোক, এবারে নুডলস রান্না করে নিচ্ছি। দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল, রসুন কুচি দিচ্ছি, একটু সটে করে নিয়ে এবারে পেঁয়াজ কুচি এবং দিব কিছু ভেজিটেবল। আচ্ছা, আপনারা কিন্তু এই নুডলসটা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ওয়েতে রান্না করতে পারেন। নর্মালি আপনারা যেভাবে নুডলস রান্না করেন ঠিক সেভাবেই, শুধু এই নুডলসটা বাড়তি সেদ্ধ করতে হবে না, এটাই, তাছাড়া আর কিন্তু কিছুই না। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, একটু সেদ্ধ হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়েছি, দিচ্ছি এখানে একটা ডিম। আপনারা চাইলে কিন্তু চিকেন দিয়েও এই নুডলসটা রান্না করতে পারবেন। মুরগির মাংস ছোট ছোট কুচি করে কেটে তারপরে রান্না করলেও অনেক মজা লাগে খেতে। সামান্য সয়া সস দিচ্ছি, আর সেই সাথে এক প্যাকেট টেস্টি মশলা দিচ্ছি, অর্থাৎ নুডলসের মশলা। বাজারে এখন অনেক রকম মশলা আছে, আগে তো শুধু ম্যাগি মশলাটা পাওয়া যেত, এখন প্রাণের রাঁধুনির অনেক মশলা আছে, ওগুলো খেতেও কিন্তু অনেক মজার হয়। তারপরে সব শেষে নুডলসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, আর সব কিছুর টেস্টটা ঠিক আছে কিনা একটু দেখে নেবেন। ব্যাস হয়ে গেল। কি কঠিন কিছু? আমার মনে হয় না এর থেকে সহজ আর নুডলসের রেসিপি হতে পারে। পানির বোতল দিয়ে কিন্তু পানির মতো সহজ রেসিপি আজকে তৈরি করে দেখালাম। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।